চেয়ারে বসে নামাজ পড়ে এটা জায়েজ আছে কিনা গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন আমরা অনেকের ভিতরে এটা এখন আমাদের কাছে পরিলক্ষিত হয় যে হেঁটে হেঁটে আসছে এসেই এরপরে চেয়ারে বসে নামাজ পড়লো নামাজ কেয়াম বলে এই যে আপনি দাঁড়ালেন এই দাঁড়ানোটা হচ্ছে ফরজ এই দাঁড়ানোটা ফরজ এই ফরজ বিধানটা আপনি যদি ইচ্ছাকৃত লঙ্ঘন করেন তাহলে আপনার নামাজ আদায় হয়নি তবে হ্যাঁ স্পাইনাল কর্ডে প্রচন্ড ব্যথা ফিস্টুলা পাইলোনিডাল সাইনাস সহ আপনার মেরুদণ্ডের নিচে পায়ুপথের ঠিক উপরে কোনো ধরনের কোনো সমস্যার কারণে আপনি হয়তো এরকম ঝুঁকে আপনি সেজদা দিতে কষ্ট হয় রুকুতে যেতে কষ্ট হয় এটা হতে পারে ডাক্তার আপনাকে বলছে যে আপনি এত নুয়ে ঝুঁকে আপনি সেজদা দিবেন না ডাক্তার আপনাকে এই বিষয়ে সিদ্ধান্ত দিয়েছে বিষয়টা যদি ঠিক এমন হয় এই রকম কোন রোগী তিনি হয়তো যখন কেয়াম চললো আল্লাহ আকবার বলে তেলাওয়াত চলছে দাঁড়িয়ে আছে তখন দাঁড়িয়ে থাকলো রুকু করার সময় উনি হয়তো চেয়ারে বসলো যদি উনি প্রচন্ড অসুস্থ হয় হাদিস থেকে বোঝা যায় চেয়ারে না বসে কদ যে দাঁড়াতে সক্ষম নয় সে বসে পড়ে বসে মানে একেবারে মসজিদের মধ্যে আপনি জমিনের মধ্যে মুসল্লিরা ঠিক যে জায়গায় বসে ওই জায়গায় আপনি বসে পড়লেন এর পরেও যদি আপনি দেখেন সমস্যা কাটতেছে না বরং আপনি অসুস্থ আছেন

এই আয়াতে কেরিমায় আল্লাহ রাব্বুর আলমিন স্পষ্ট বলছেন হয় আপনি আল্লাহ রাব্বুর আলমিনকে ডাকবেন দাঁড়িয়ে না হয় বসে না হয় পার্শ্ব ফিরে না হয় শুয়ে যেইভাবে আপনার সমর্থ আছে ওইভাবে আল্লাহকে ডাকতে হবে আল্লাহকে ডাকার ক্ষেত্রে কার পণ্য করলে চলবে না যে অবস্থায় পারেন ওই অবস্থায় ডাকতে হবে কিন্তু আপনি সারা পথ হেঁটে আসলেন ঠিক যখন আপনি নামাজ পড়বেন তখন আপনি দুর্বল হয়ে গেলেন এই জাতীয় ব্যক্তিকে শরীয়তের পরিভাষায় আল্লাহ তালা নিজে নাম দিয়েছেন নামাজের ভিতরে দাঁড়ালেই লোকটা অলস হয়ে যায় এই জাতীয় ব্যক্তির নামাজ এটা মুনাফিক মুনাফিকের নামাজ তিলকা সলাতুল মুনাফিক এটা মুনাফিকের নামাজ তিলকা সলাতুল মুনাফিক এটা মুনাফিকের নামাজ এই মুনাফিকের নামাজ যারা পড়বে এরা অলসতা করে পড়বে এদের শেষদাগুলা হবে কা নাকরিদ্দি কা মুরগি যেভাবে ঠোকর দেয় এইভাবে ঠোকর দিয়ে নামাজ পড়বে এদের নামাজের ভিতরে কখনো তাসবি বেশি পড়ে না তিনবারই পড়ে কিন্তু তিনবার পাঁচবার সাতবার জিন্দিগিতে পাঁচবার পরে না সাতবারও পরে না তিনবার পরে এগুলা মুনাফিকের নামাজ নামাজ পড়তে গেলে সবচেয়ে শেষে গিয়ে নামাজ পড়ে সারা পথ হেঁটে এসে মসজিদে এসে তিনি চেয়ারম্যান হয়ে যায় এটা হচ্ছে মুনাফিকদের নামাজ আল্লাহর কাছে আমরা পানা চাই অসুস্থতা জনিত কারণে শরীয়ত কিন্তু কঠিন করে নাই সহজ করে করে দাও কঠিন দিও না সংবাদ মানুষকে পৃথক করে দিও না নফরত করে দিও না আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক আমরা ইসলামকে সহজ করব কঠিন করব না আল্লাহ রবুর আলমিন বোঝার তৌফিক দান করুক আমল করার তৌফিক দান করুক আসসালামু আলাইকুম